এই যে একদম রেডি হয়ে গেছি, আর এখন যাচ্ছি জগন্নাথ মন্দিরের ধ্বজা ওড়ানো দেখতে। তো ওখানে তো মোবাইল অ্যালাউ করে না, তাই মোবাইলটা আমি রুমেই রেখে যাচ্ছি। আর এসে তারপরে আর কি কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। রুমে এসে মোবাইল নিয়ে তারপরে বাকি কাজ করব আর তোমাদের সাথে শেয়ার করব। এই যে চলে এসেছি ধ্বজা ওড়ানো দেখে, আর তার সাথে এই পবিত্র ধ্বজা কিনে, এটা বাড়ির মন্দিরে টানিয়ে রাখলে খুব ভালো হয় শুনেছি, তাই এটা আমি আমার জন্য একটা নিয়ে নিয়েছি। প্রচুর কষ্টে, প্রচুর ভিড় ছিল, প্রচুর মানে কি বলবো, অনেক গুঁতোকাতা করে একটা পেয়েছি। যাই হোক, এবার চলো বাইরে যাব। আস্তে আস্তে রাবড়ি খেয়েছি, পুরীতে এসে রাবড়ি না খেলে হয়, এখানে রাবড়ি বিখ্যাত। তো কালকে আবার খাবো, সেটা তোমাদের সাথে অবশ্যই ভিডিওতে শেয়ার করবো। আর হ্যাঁ, বাইরের পোর্শনটা খুব সুন্দরভাবে ভিডিও করা যায়, মোবাইল নিয়ে যাওয়া যায়। কালকে আমি বিকালে একবার গিয়ে ভিডিও করে তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। তো চলো, এবার সন্ধ্যা হয়ে গেছে, 6:30 বাজে, চাটা খেয়ে কিছু কেনাকাটা আছে, সবার জন্য টুকিটাকি জিনিস কিনবো। কী কী করছি দেখতে থাকো।
তো এই যে চলে এসেছি সমুদ্রের ধারে চা খেতে। আর সত্যি বলতে সমুদ্রের ধারে চা খাওয়ার অনুভূতিটাই না একদম আলাদা। আর এদের চার টেস্টটাও ভারী সুন্দর করছিল, আর খেতেও খুব সুন্দর লাগছিল। তো চা খাওয়া হয়ে গেলে তারপরে আমরা একটু ওই সমুদ্রের ধারে দাঁড়িয়েছিলাম। আর এইখানে এই যে উটটার সাথে একটু মজা করতে গিয়ে আমি তো নিজেই ভয় পেয়ে গেলাম। ওর গায়ে একটু হাত দিতে গিয়ে এমনভাবে তাকিয়েছে, আমি ভয়তে লাফ দিয়ে দৌড়ে এদিকে চলে এসেছি। এবার চলো তোমাদেরকে একটু মেলা ঘুরিয়ে দেখাই। এই পুরীতে আসলে না মেলা ঘুরতেই বেশি ভালো লাগে। তো প্রথমে চলে গেছিলো গামছার দোকানে, বাবার জন্য গামছা কিনতে হবে, তো সেই কারণে সবার জন্য টুকিটাকি কিছু কেনাকাটা করব। কারণ কি দেখো, এসছি ঘুরতে, সবার জন্য কিছু না কিছু নিয়ে গেলেই নিজের মনের কাছে শান্তি লাগে। হয়তো 2 টাকার জিনিস হোক, কিন্তু সবার জন্য নিয়ে খুব শান্তি লাগে। তো প্রথমেই বোনদের জন্য এরকম সুন্দর ব্রেসলেট নিয়ে নিয়েছিলাম, নিজের জন্যেও নিয়েছি, কারণ এই ব্রেসলেটগুলো আমার ভীষণ ভালো লাগে। তো এই ব্রেসলেট নিয়ে নিয়েছিলাম ফার্স্টে, এই শামুকের ব্রেসলেটগুলো খুব সুন্দর। তারপরে গেছিলাম একটু ঠাকুর কিনতে, ঘরের জন্য, দিদি ভাইদের জন্য, কাকিদের জন্য। তো সেই কারণে চলে গেছিলাম একটু ঠাকুর কিনতে, আর সবার জন্যই টুকটাক ঠাকুরগুলো কিনেছি। আর ওই যে গোল গোল যেগুলো ওই আলমারিতে দেওয়া সেগুলোও কিনেছি, বেশ সবার জন্যই, মানে জাস্ট লাইট ওয়েটের মধ্যে জিনিস চাইছিলাম যাতে ক্যারি করতেও সুবিধা হয়। এই যে এগুলো নিয়ে নিয়েছি, বেশ অনেকগুলো নিয়েছি। তারপরে চলে গেছিলাম মাছ ভাজা খেতে। সমুদ্রের ধারে মাছ ভাজা না খেলে হয় বলো তো? সেখানে আমরা সামুদ্রিক একটা বড় সাইজের ভোলা মাছ নিয়েছিলাম, আর তার সাথে নিয়েছিলাম চিংড়ি মাছ। এইবার এটাকে খাবো। তো চলো দেখা যাক খেতে কেমন টেস্ট। আর সত্যি বলতে খুব টেস্ট, এডিটিং করার সময় তো আমার জিভেই জল চলে আসছিলো। আর এই ভিডিও দেখলে নিজের জিভকে সামলানো যায় বলো তো? দারুণ, জাস্ট অসাধারণ টেস্ট, ভীষণ সুন্দর। সমুদ্রের পাড়ে গেলে তোমরা কে কে এরকম মাছ ভাজা খাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা ফেসবুক থেকে দেখছো ফলো করনি, এক্ষুনি ফলো করো। আর যারা ইউটিউব থেকে দেখছো এক্ষুনি সাবস্ক্রাইব করে দেবে কিন্তু। তো চলো এবার মাছটাকে ভেঙে দেখাই। ভেতরটা দারুণভাবে ফ্রাই হয়েছিল, আর আমি বলেছিলাম একটু কড়াভাবেই ফ্রাই করতে। এর সাথে দুটো সস দিয়ে দিয়েছিল, জাস্ট অসাধারণ অসাধারণ লেগেছিলো খেতে। আর এর সাথেও দেখো ভোলা মাছটারও স্বাদটা ভীষণ ভালো ছিল, ভীষণ কড়া করে ভেজেছিল।
দুটো সস নিয়ে মুখের মধ্যে দিয়ে বাইট দিলে আহা হা, সেই স্বাদ। তো মাছ খাওয়া হয়ে গেলে তারপরে দেখছিলাম চাউমিন এখানে ছিল। তো আমরা তো আবার চাউমিন প্রেমিক, চাউমিন না খেলে পেট ভরে না, সেই কারণে নিয়ে নিয়েছিলাম এক প্লেট চাউমিন। চাউমিনটাও ভালো স্বাদ করেছিল, দুজন মিলে চাউমিন খেয়ে নিলাম। তো টুকিটাকি সব কিছু খাওয়া হয়ে গেলে আবারও খেয়ে নিলাম এক কাপ গরমা গরম চা। সমুদ্রের ধারে দাঁড়িয়ে চা খেতে না সত্যি ভীষণ ভালো লাগে, খুব ভালো লাগে। সমুদ্রের পাড়ে সবাই বসেছিল আর আমিও সমুদ্রের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম আর এই ফিলটা নিচ্ছিলাম। জাস্ট অসাধারণ অনুভূতি। এই অনুভূতি কারোর সাথে শেয়ার করার মতো না, মানে কেউ বুঝবে না, যে যারটাই বুঝবে। আসলে দারুণ লাগে এই ফিলিংসটা, জাস্ট অসাধারণ। তো তারপরে সমুদ্রের পাড়ে কিছুক্ষণ বসেছিলাম দুজন মিলে, দুজন মিলে বসে একটু সময় কাটাচ্ছিলাম দুজন দুজনের মতো। তারপরে দুজন মিলে অনেক গল্প করলাম, অনেক কথা বললাম, বলে তারপরে আস্তে আস্তে মেলা থেকে বেরিয়ে গেলাম। সবার জন্য অনেক কিছু কিনেছি, কি কি কিনেছি সেটা তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব। ও না না, মেলা থেকে এখনও বেরোইনি, মাদের জন্য এখনও ব্যাগ কেনা বাকি, বোনদের জন্য। তো সেই ব্যাগটা আবারও একটুখানি বসে রেস্ট নিয়ে তারপরে আবার ব্যাগ কিনতে গেছিলাম। তো আসলে বালির মধ্যে হাঁটতে না বেশ কষ্ট হয়, পা টা ব্যথা হয়ে আসে, লেগে আসে। তো সেই কারণেই একটুখানি রেস্ট নিয়ে তারপরে ব্যাগ ট্যাগ কেনা হয়ে গেছে। রাত্রে আমরা ডিনারে করব রুটি তড়কা খাবো, তো সেই কারণে এই কাকার দোকান দিয়ে রুটি কিনে নিলাম, আমাদের হোটেলের একদম পাশে। ভালো তড়কাটার টেস্ট খুব ভালো ছিল। ওই যে আমাদের হোটেল রুমটা দেখা যাচ্ছে। তো এই যে আমাদের টোটাল কেনাকাটা এই করেছি, অনেক কেনাকাটা করেছি, খুব আনন্দ হয়েছে আজকে ঘুরে। সবাই ভালো থেকো, সবাইকে টাটা।
হ্যাঁ।